হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মরিয়ম লাইফস্টাইল, সবাইকে স্বাগতম। শুভ নববর্ষ সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো সজনে ডাঁটা কীভাবে আমি রান্না করি আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, চলে আসুন মূল রেসিপিতে। এখানে আমি সজনে ডাঁটা কুটে নিলাম, এখানে লাউ শাক, আলু, তারপরে নিয়ে নিলাম শুটকি। আজকে আমি শুটকি দিয়ে কিভাবে সজনে ডাঁটা রেসিপি তৈরি করব আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। প্রথমে আমি একটি কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ, তারপরে দিয়ে দিলাম জিরা। এগুলাকে দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিলাম শুটকি। শুটকিগুলাকে তেলে ভেজে নিব যাতে শুটকির গন্ধ চলে যায়, তাই আমি আগে থেকে শুটকিটা ভালোভাবে ভেজে নিব। এখন শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নিলাম। এখন এটাকে দিয়ে দিলাম। এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব যাতে পেঁয়াজ মরিচের গন্ধটা না থাকে। এই গরমে এই সজনে ডাঁটা কিন্তু অনেক ভালো, আপনারাও বাসায় ট্রাই করবেন, এভাবে রান্না করে খাবেন। তো এখানে হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি কষিয়ে নিলাম। মশলাটাকে যত কষানো হবে ততই রান্নাটা খুবই মজা হবে। ধৈর্য সহকারে রান্নাটা করবেন। তো বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলে কমেন্ট বক্সে জানাবেন। আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আসলে আমরা খুব ব্যস্ত থাকি, লাইভে লাইভে সময় দিতে হয়, সবার ভিডিওগুলো দেখতে হয়, ভিডিও বানাতে হয়, সংসারে কাজ, ছেলে মেয়ে, স্বামী সবাইকে আমাদের সংসারে মানিয়ে নিতে হয়। এর মধ্যে আমরা ভিডিও বানাই, ভয়েস দিই, অনেক ভুল ত্রুটি থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সজনের ডাঁটাগুলা কুটে রাখা। এটাকে আমি ভালোভাবে আঁশগুলাকে ছিলে নিছি। এখন দিয়ে দিলাম আলু, কয়েকটা সিম, এটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো সজনে ডাঁটাকে ভালোভাবে কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। এখন আবার ঢাকনি দিয়ে ডেকে দিব। এটাকে কিছুক্ষণ জাল করা হবে, ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে মশলার সাথে সব কিছু, লবণ, মরিচ, হলুদ যাতে ভিতরে ঢুকে। এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। তো কার কার পছন্দ এই সজনে ডাঁটা? খুবই সুস্বাদু একটি খাবার। আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন, পরিবারকে রান্না করে খাওয়াবেন, দেখবেন শরীরের জন্য এটা কিন্তু খুবই একটা উপকারী। তো সজনে ডাঁটা কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। চোখের জন্য এটা ভালো, ভিটামিন এ ত্বকের ও চুলের জন্য উপকারী, হজম শক্তি বাড়ায়। তো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, বাসায় বাচ্চাদেরকেও খাওয়াবেন। এটা কিন্তু ক্যালসিয়ামের জন্য খুব ভালো, ফাইবার এবং আঁশও হজম সাহায্য এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তো অনেকেই জানি না জানে না যে এই সজনে ডাঁটার মধ্যে কি কি আছে এবং হাড় মজবুত, দাঁত মজবুত রাখে, ফাইবার, আয়রন, অনেক কিছু গুণাগুণ, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো আপনারা বাসায় রান্না করে পরিবারকে রান্না করে খাওয়াবেন, এর গুণাগুণ কি। তো এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো আমরা অনেকেই পছন্দ করি না, অনেকেই পছন্দ করে এই রেসিপিটি। তো আমার কাছে খুব ভালো লেগেছে এই রেসিপি সজনে ডাঁটা।
তো দেখুন মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর হয়ে গেছে এবং রান্নাটাও খুব টেস্টি ছিল। এখন এটাকে আমি বেশি ঝোল করে রাখবো না, মাখা মাখা করে রান্না করব। খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি হয়ে গেল। এখন দিয়ে দিলাম উপর দিয়ে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে জাল দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। তো যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন, যাতে আমার রেসিপিটি আপনাদের কাছে পৌঁছে যায়। কে কোন জায়গা থেকে আমার রেসিপিটি দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যারা আমার পুরাতন বন্ধু তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। তারা তো সব সময় আমার ভিডিও দেখে এবং ধৈর্য সহকারে দেখে। তো হয়ে গেছে আমার রেসিপিটি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। আপনারা যে যেভাবে রান্না করবেন, যার যার মতো পছন্দ মতো রান্না করবেন। আমি শুটকি দিয়ে রান্না করছিলাম, এটাকে কিন্তু মসুর ডাল দিয়েও রান্না করা যায়, এটা আবার মাছ দিয়েও রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আপনাদের পছন্দ মতন আপনারা রান্না করবেন। তো আমি শুটকি দিয়ে রান্না করছি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল রান্নাটা। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি বিদায় নিব। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সব সময় আপনাদেরকে সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। সবাইকে এই নতুন বছরে ভালো রাখুক। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।